আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামের যে মহাসমাবেশের আয়োজন করা হয়েছে সেটা দেখানোর জন্য। তো এখনও শুরু হয় নাই, তার আগে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণ মানুষ আসছে, এত এত পরিমাণ মানুষ। তো দর্শক একটা জিনিস চিন্তা করেন, আজকে কি কিন্তু কোনো রোদ নাই, এটা চিন্তা করে দেখেন আজকে কোনো রোদ নাই, অনেক ঠান্ডা পড়তেছে। তো দর্শক এটা হলো আল্লাহর অশেষ মেহেরবানি। তো দর্শক চলেন এখন ওইদিকে যাব। দর্শক একটা প্লেন দেখতে পাচ্ছি, এটাকেও একটু রেকর্ড করব, তো দেখতে থাকেন। হ্যাঁ, প্লেনটা এই যে যাচ্ছে, কি সুন্দর। তো দর্শক ভাষণ এই মুহূর্তে শুরু হয়ে গেছে, চলেন ওইদিকে চলে গেলাম। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন সবাই।
উপস্থিত হয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ।
যারা বাংলাদেশে ক্ষমতায় এসেছেন তারা কেউ শ্রমিকের ভাগ্য উন্নয়নে ভূমিকা রাখেনি। আমরা দেখেছি 2023 সালে মজুরি আন্দোলন করতে গিয়ে ওই ফ্যাসিবাদী সরকারের নির্দেশে গাজীপুরে শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে বিগত 15 বছরে যে সমস্ত শ্রমিককে হত্যা করা হয়েছে, আমরা হত্যাকারীদের বিচার দাবি করছি। আমরা দাবি জানাচ্ছি, বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে হলে শ্রমিকদেরকে ইনসাফ এবং ন্যায্য অধিকার ফেরত দিতে হবে। ইসলামী কল্যাণ রাষ্ট্রের কোনো বিকল্প নাই। আমরা মনে করি যদি বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে জামাত ক্ষমতা আসে, তাহলে শ্রমিকের ভাগ্য পরিবর্তন হবে। আমরা আগামী দিনে শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলাম।
ভাই এবং বন্ধুগণ, আজকের এই জাতীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও সংগঠক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা।
হত্যা হয় না ফেসিবাদ কায়েমের মাধ্যমে খুনি হাসিনা এবং তার দোসররা গত 16 বছরে বাংলাদেশে ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়েছে। আপনারা জানেন 2009 সালে পিঁপড়া হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে। 2013 সালের 28শে ফেব্রুয়ারি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরবর্তী সারা দেশে গণহত্যা সংঘটিত হয়েছিল। 13 সালের 5 মে সন্ধ্যায় আমাদের এদেশের মাধ্যমিক শিক্ষার্থীদের উপর গণহত্যা।
দর্শক, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যে জামায়াত ইসলামের মহাসম্মেলন আছিল সেটা প্রায় শেষের পথে। তো আপনাদেরকে কতটুকু দেখাইতে পারলাম, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।